টয়লেট কিংবা বেসিংয়ের আয়নায় নিজের চেহারা দেখার আগে দয়া করে ভিডিওটি একবার হলেও সম্পূর্ণ দেখুন।
বাথরুমে মুখ দেখে আসার পর ঘুমাইছে, তখন সোফার দিছে, বুঝছেন নি? এরপরে সোফা দেওয়ার পরে ও বাথরুমে যায় কুলি করছে, কুলি করে আবার আসি ঘুমাইছে। ঘুমানোর পরে আবার দেখতেছে তার পাশে কালো কি একটা শুধু ঘুরে, বিশাল বড় ফাঙ্কার মতো কালো কি একটা শুধু তার পাশে ঘুরে।
জিন জিন
এটা কি সমস্যাটা কিসের কারণে? এটা কি কোনো জিন শয়তানটাকে ক্ষতি করে, ডিস্টার্ব করে?
জিন শয়তান,
ওরে সোফার মারছে কে?
জিন শয়তান ওই যে ইয়ে থাকে, এটা বাথরুমের এখানে থাকে।
জি, জিন এটা বাথরুমের ভিতরে থাকে। ও মূলত ঘুমানোর আগে বাথরুমে ওই মুখ দেখছে, এজন্যই
হুম।
বাথরুম থেকে আসি ওরে সোফার মারছে।
ওই যে জিব্বা দেখছে না, মনে করছে হেরে ভেঙেছে, এর লাগে এই গ্লাসও দেখছি,
হ্যাঁ, এরে ব্যাঙ্গাইছে, হে ফাঁসে থেকে দেখছে, এজন্য সোফার মারছে। পরে দিয়ে আসি ওই ফাঁকার মতো সাইডে ঘুরতেছে, পরে আসি ভয় লাগাইছে।
ভয় লাগেছে,
এখন ওই জিনটা কি ওইখানে বাথরুমে থাকে নাকি ওদের হিসে লগ লইছে?
অন his lock লইছে।
অন his log লইছে। এখন হেরে কি বন্দি করা যাবে নি? হেরে কি বন্দি করা যাইব?
যাইব।
যাইব, কারণ হেরে যদি হে যেহেতু এখন এই রোগীর লগ লইছে, হেরে বন্দি না করলে হে তো বারবার ক্ষতি করবে, ঠিক আছে নাকি?
হুম।
সে বাংলাদেশি প্রবাসী, সে এখানে চাকরি করে, তারা চাকরি করতে দিত না, শরীরে জ্বালা পোড়া করে।
হুম।
এখন তারা স্থায়ী সমাধা করতে হবে, বন্দি করি। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভিডিওটি শুরু থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যেই বলছি, আমাদের বাংলাদেশি এক প্রবাসী ভাই আবুধাবিতে থাকেন। তিনি রাত 1টা কিংবা 2টার দিকে বাথরুমে গিয়ে বাথরুমে যে আয়না থাকে সে আয়নাতে নিজের চেহারা এবং জিহ্বা দেখেছিলেন। জিহ্বা দেখতেই পারে সাধারণভাবে। তো সেখান থেকে এসে ঘুমানোর পর ঘুমের মধ্যে হঠাৎ তার মুখের মধ্যে, গালের মধ্যে খুব জোরে চড় দেওয়া হয়, আঘাত করা হয়, ধাক্কা দেওয়া হয়। এমনকি এই আঘাতের সাথে তার জিহ্বা দাঁতের সাথে কেটে গিয়ে রক্ত বাহির হয়ে যায়। সে প্রবাসী ভাই পুনরায় টয়লেটে গিয়ে আবার ওয়াশরুমের আয়নায় নিজের মুখ জিহ্বা দেখলেন, কুলি করলেন, রক্ত মুছলেন। সেখান থেকে এসে পুনরায় ঘুমানোর পর তার পাশে কালো বিশাল কি যেন এক পাখার মতো ঘুরতেই আছে, ঘুরতেই আছে। তো এভাবে দু একদিন হলো। সে ভাই আমাদের সাথে যোগাযোগ করার পর আমরা আমাদের চিকিৎসা পদ্ধতিতে, রুকিয়া পদ্ধতিতে মুসলিম জিন হাজির করে হাজিরা দেখা হয়।
তো এর কারণ হচ্ছে সে ভাই টয়লেটে গিয়ে টয়লেটের আয়নায় জিহ্বা দেখার কারণে টয়লেটে থাকা খবিস জিন পাশ থেকে আয়নার মধ্যে জিহ্বা দেখে এবং সে মনে করে এই জিহ্বা তাকে দেখানো হয়, এই জন্য ঘুমের মধ্যে এসে তার মুখের মধ্যে আঘাত করা হয়, চড় দেয়। এবং কি ওই দিন থেকে তাদের পিছু নিয়ে তাদেরকে ঘুমের মধ্যে ভয় দেখাতে থাকে। এটা হচ্ছে আমাদের হাজিরার রিপোর্ট। মুসলিম জিন দ্বারা আমরা জানতে পারি হাজিরা দেখে। তো ইনশাআল্লাহ আমরা এবং কোরআনের চিকিৎসায় আল্লাহ তাআলার কোরআনের মাধ্যমে সেই জিনকে বন্দি করে অলরেডি আমরা চিকিৎসা কমপ্লিট করলাম। তো আপনাদের জন্য বলা হচ্ছে, আমরা এই সমস্ত সতর্কমূলক ভিডিও আপলোড করি এজন্যই যেন প্রত্যেকটা মুসলিম ভাই বোনেরা সতর্ক হয়ে যায়, বড় ধরনের বিপদ থেকে বেঁচে যায়। একমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য, আপনারা যেন বিপদে না পড়েন, আপনারা যেন এই সমস্ত খবিস জিন্নাত দ্বারা আক্রমণের শিকার না হন। আরও অসংখ্য ভিডিও আমি আমার পেজে কিংবা ইউটিউবে আপলোড করে থাকি। তো তেমনই ভিডিওটি আপনাদেরকে দিলাম সতর্ক হওয়ার জন্য। আপনারা বেসিং কিংবা টয়লেটের আয়নায় কখনো মুখ দেখবেন না। টয়লেট কিংবা বেসিং সেখানে আয়না থাকা ঠিক নয়, যদিও বা কারো থাকে দোয়া পড়ে দেখবেন, রাতের বেলা ভুলেও দেখবেন না। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনার সাথে যে কোনো সময় ঘটতে পারে। আমরা জানি টয়লেটে জিন থাকে, রাত্রিবেলা টয়লেটের আনা কখনো দেখবেন না। টয়লেটে আনা না রাখাই ভালো, যদিও থাকে, রাত্রিবেলা কখনো দেখবেন না। তো আমাদের ফেসবুক ফলো করে, আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমি এমডি Abdullah Yusuf রুকিয়া পদ্ধতিতে জিন জাদুর চিকিৎসা করে থাকি। আমার জন্য দোয়া করবেন। যেই কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।